উনি ছিলেন বলে আজকে।
গান্ধীজির জন্মদিন ও দেবীপক্ষের সূচনা, মহালয়ার শুভ লগ্নে মহিষাদল বিপন্ন বন্ধুর উদ্যোগে মায়েদের বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান। সারা বছর বিপন্ন বন্ধুর সঙ্গে সময় কাটানো অথবা কাজে ব্যস্ত থাকলেও আজকের মহালয়ের দিনটা কাটানোর ইচ্ছা জীবন্ত মায়েদের সাথে। এই দিনটাতে তাকে যদি দেওয়া হয় তার পছন্দের উপহার, তবে দিনটা আরও সুন্দর হয়ে ওঠে। মায়েদেরকে উপহার দেওয়া যেতে পারে শাড়ি। শাড়ি উপহার পেলে খুশি হবেন যে কোনো মা। বিষণ্ণ মায়েদের মুখে হাসি ফোটাতে শাড়ি উপহার প্রদান অনুষ্ঠান মহিষাদল বিপন্ন বন্ধুর আয়োজনে। বিপন্ন বন্ধুর অফিসে শতাধিক মায়েদের ডেকে আলাপচারিতা, সঙ্গীত ও মিষ্টি মুখে জমে উঠল সকালের অনুষ্ঠান। শাড়ি উপহার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিপন্ন বন্ধু সংস্থার সভাপতি ডক্টর তপন কুমার জানা, সহসভাপতি ভবেশ কুমার দে, শান্তি কুমার চক্রবর্তী, সম্পাদক শুভেন্দু ঘটক প্রমুখ। গান্ধীজির জন্মদিন ও ঠিক দেবী পক্ষের সূচনা মহালগ্নে মহিষাদল বিপন্ন বন্ধুর আয়োজনে মায়েদের হাতে বস্ত্র প্রদান উপহার অনুষ্ঠান।
জনক মহাত্মা গান্ধীর জন্মদিন এবং এই রকমের এক পুণ্য দিনে এবং আরেকটি পুণ্য দিন, সেটা হচ্ছে মহালয়া, মানে মাতৃ পক্ষের শুরু। তো স্বাভাবিকভাবে আমাদের এই বিপন্ন বন্ধুর পক্ষ থেকে আমরা মহালয়ার দিনে মাতৃ শক্তিরকে আরাধনা করি, মায়েদেরকে আমরা একটু শাড়ি দিয়ে, শাড়ি উপহার হিসেবে আমাদের যে স্বেচ্ছাসেবকরা রয়েছে তারা বিভিন্ন জনের কাছ থেকে কিছু অর্থ সংগ্রহ করে তারা এই শাড়িটা কেনে। উদ্দেশ্য একটাই যে মায়েদের মুখে হাসি দেখতে পেলে তাদের ভালো লাগে, কারণ বিপন্ন বন্ধু মূলত সেবা, শৃঙ্খলা, সাহস, সততা এই চারটার উপর দিয়ে কাজ করে। তাই কলেজের যে ছাত্ররা, যে যুব সম্প্রদায় আজকে তারা আমাদের এই বিপন্ন বন্ধুর ভাবধারায় তারা নিজেদেরকে প্রশিক্ষিত করে তারাও মানুষকে একটু আনন্দ দেওয়ার, একটু সুখ দেওয়ার, একটু হাসি মুখ দেখার আশায় কিন্তু এই কাজটা করে।
কতজনকে উপহার তুলে দিলেন?
আজকে আমরা 70 জনকে আমরা এই শাড়ি উপহারটা তুলে দিলাম।
যাদেরকে তুলে দিলেন তারা খুব খুশি হলেন?
তারা খুবই খুশি এবং খুশি এই জন্যই যে কারণ আমাদের এখানে কোনো আড়ম্বর করি না, আমরা একটা পরিবারের মতো করে তাদেরকে নিয়ে কিছুটা সময় কাটালাম, গান্ধীজিকে নিয়ে কিছুটা আলোচনা করলাম এবং আজকে মহালয়ার যে কী গুরুত্ব সেটা নিয়েও তাদের সঙ্গে ভাগ করলাম এবং সামনের উৎসবগুলো যে আমরা সবাই একসঙ্গে থেকে আমরা সম্প্রীতির বাতাবরণের মধ্য দিয়ে কাটাবো এবং তারা আমাদের স্বেচ্ছাসেবকদের মাথায় হাত দিয়ে যে আশীর্বাদটা করলো, এটাই আমাদের কাছে সবচেয়ে আনন্দের এবং সুখের।
আমার নাম ডক্টর তপন কুমার জানা, আমি বিপন্ন বন্ধু সংস্থার সভাপতি এবং আমার সঙ্গে দুজন সহসভাপতি রয়েছেন, আমার ভবেশ কুমার দে এবং শান্তিগোপাল চক্রবর্তী এবং সম্পাদক শ্রী শুভেন্দু ঘটক।
Smart News Bangla.
Smart News Bangla.